অলরাইট my sweet audience, আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি একদম কাছ থেকে ছোট ছোট কোয়েল পাখিগুলো কিভাবে বড় হয়ে ওঠে। এই ভিডিওতে আমরা আরও শিখব একটি ছেলে কোয়েল পাখি ও মেয়ে কোয়েল পাখি অর্থাৎ ডিম পাড়া পাখিকে কিভাবে চিহ্নিত করা হয়। তাহলে চলুন শুরু করা যাক। অডিয়েন্স, আপনারা এই মুহূর্তে যে কোয়েল পাখিগুলো দেখছেন এদের বয়স মাত্র দুই থেকে তিন দিন। কোয়েল পাখি খুব দ্রুত বড় হয়, আর তাদের বড় হওয়ার সাথে সাথে তাদের থাকার জায়গাও বড় করতে হয়। প্রথমে আমরা আট হাজার পাখি রাখার জন্য দুইটি শিট তৈরি করেছিলাম। এখন পাখিগুলো বড় হওয়ার কারণে তাদের জন্য আরেকটি শিট তৈরি করা হলো। এখন ওই দুই শিটের কিছু কিছু পাখি এনে এটাতে রাখা হবে, যেন পাখিগুলো আরামে থাকতে পারে এবং নড়াচড়ার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা পায়। আমাদের সেই ছোট্ট কোয়েল পাখির খামার এখন অনেক বড় হয়ে গেছে। আমাদের খামারটি এখন একদম পাখিতে পরিপূর্ণ হয়ে গেছে। প্রচুর পাখি এখন দেখা যাচ্ছে। পাখিগুলো বড় হওয়ার কারণে তাদের জায়গা এখন বেশি প্রয়োজন হচ্ছে। এখন পাখিগুলোর বয়স হচ্ছে আঠাশ থেকে তিরিশ দিনের মতো। কোয়েল পাখি সাধারণত চল্লিশ দিন পর থেকে ডিম দেওয়া শুরু করে, অর্থাৎ মোটামুটি এক সপ্তাহ পর থেকে এই পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে। এখন আপনাদেরকে দেখাবো পুরুষ পাখি ও মহিলা পাখিকে কিভাবে বাছাই করা হয় বা পুরুষ পাখি ও মহিলা পাখিকে কিভাবে চিহ্নিত করা হয়।
আর এগুলা চিনিচ্ছ কি করে
হ্যাঁ হ্যাঁ, এই যে লালগুলা মরদ, লালগুলা মদ্দা, এগুলা সাদার কালো হইলে মাদি।
ভাই? ও, মাটি দাও বলে ডিম দিবি।
হ্যাঁ।
অডিয়েন্স দেখুন এই ছোট ছোট কোয়েল পাখিগুলো কিভাবে খাচ্ছে। আর কিছুদিনের মধ্যেই এই পাখিগুলো ডিম পাড়া শুরু করবে। যে পাখিগুলো ডিম দিবে সেই পাখিগুলোকে এখানে রাখা হচ্ছে, আর যে পাখিগুলো ডিম দিবে না অর্থাৎ নর পাখিগুলোকে আলাদা করা হচ্ছে।
কিরে গাছি
মূলত এই নর পাখিগুলোর এখন আর কোনো কাজ নেই, সে কারণে আলাদা করে এগুলাকে বিক্রি করে দেওয়া হবে।
কত করছে রে এই যে
একটি মর্মান্তিক দুর্ঘটনা, এটি একটি পাখি আহত হয়ে আছে।
কি কর তোরা খান দেখেন দুটো
হুম। না,
খারাপ।
পুরো খামার জুড়ে শুধু পাখির কিচিরমিচির ডাক। এখানে খামার পরিচালক সাগর ভাই অনবরত পাখিগুলোকে পৃথক করে যাচ্ছে। সাগর ভাই করছে, রাজু ভাই করছে।
তাদের এখন একটি মাত্রই কাজ, নর পাখিগুলোকে আলাদা করা। তাদের সেই বাছাইকৃত নর পাখিকে বাছাই করে এই যে এই ছোট্ট এখানে রাখা হচ্ছে এবং এখান থেকে বিক্রয় করা হচ্ছে। সো my cute audience, কোয়েল পাখির প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।